মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে চড়ে দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোরার পরে টক বগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোরার খুঁড়ে খুঁড়ে রাঙাধুলো এমে ঘুরিয়ে আসে সন্ধে হলো সূর্য নামে পাটে এলেম যেন জোড়াদি ঘির মাঠে ধুধু করে যেদিক পানে চায় কোনোখানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো ভাবছ এলেম কোথা আমি বলছি ভয় করো না মাগো ওই দেখা যায় মরা নদীর সোতা চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে মাঝখানেতে পদ দিয়েছে বেঁকে গরু বাছুর নেই কো কোনোখানে সন্ধে হতেই গেছে গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘির ধারে ওই যে কিসের আলো এমন সময় হারে রে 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 ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে বেয়ারাগুলো পাশের কাঁটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো আমি যেন তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কেন মা লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোঁজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পা কাছে আসিস যদি আর এই চেয়ে দেখ আমার তলোয়ার টুকরো করে দেব তোদের সেরে শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল হাড়ে রেড়ে রেড়ে তুমি বললে যাসনে খোকাউড়ে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোরা গেলেন তাদের মাঝে ঢাল তলোয়ার ঝঞ্ঝ নিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাঁটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়ল কাঁটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমুখে আমায় কোলে বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশাই হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে